আরে আরে এই তো এই তো পেয়েছি একটা আম গাছ। এই গাছ থেকে আম পেড়ে নিয়ে যেয়ে টুনির জন্য একটা ফাঁদ পাততে হবে। দেখি টুনি ফাঁদে পড়ে নাকি। এই তো আম পাড়া তখন হয়েছে। এই আম করে নিয়ে টুনিকে দেবো। টুনি যেই না আমগুলো খেতে যাবে, এই সে তখনই আমি পেছন থেকে ডক করে ধরে টুনিকে খেয়ে নেবো।
টুনি দিদি, ও টুনি দিদি, কোথায় তুমি? একবার বাইরে এসো, দেখো তোমার জন্য আমি কিনে এসেছি।
এ কে রে তুই? ও শিয়াল দাদা তুমি? ও মা, কি সুন্দর সুন্দর আম, কোথায় থেকে নিয়ে আসলে? আমাকে একটু দেবে?
আর টুনি দিদি, তোমার জন্যই তো আমি আমগুলো নিয়ে এসেছি, এই নাও।
তারপর টুনি ভাবতে থাকে, এত সহজে আম গোড়া আমাকে দিয়ে দিল শিয়াল দাদা, এর মধ্যে কোনো একটা তো ব্যাপার আছে।
এরপর টুনি যেই না আমগুলো খেতে যাবে, সেমনি শিয়াল পেছন থেকে ধরার চেষ্টা করে ওকে। তারপর টুনি উড়তে উড়তে যেয়ে তার বাসার উপরে যেয়ে বসে। এরপর টুনি বাসার উপর চড়ে শিয়ালের গায়ে হাগু করে দেয়।
তাহলে তোমার মনে এই ছিল, দেখ কেমন লাগে। টুনি, তুই কিন্তু কাজটা ঠিক করলি না, তোকে আমার পেটের মধ্যে তো আসতেই হবে, আজ নয় কাল। আজ আমি যাচ্ছি, কিন্তু তোকে আমি খাবো, খাবোই খাবো।
তারপর শিয়াল ওখান থেকে আস্তে আস্তে চলে যায়। বাঘ মামা, বাঘ মামা, টুনিকে আমি কিছুতেই বাগে আনতে পারলাম না। টুনি উল্টে আমার গায়ে হাগু করে দিয়েছে। তুমি একটা কিছু করো।
আহ, তোমাদের দ্বারা একটা কিচ্ছু হয় না। দেখো আমি যাব, এক ঝাঁপ দিয়ে টুনিকে ধরে নিয়ে আসবো। তোমরা দেখতে থাকো আমি কি করি। আমি তোমাদের মতন অত বোকা নয়।
এরপরে বাঘ মামা টুনিকে ধরার জন্য রওনা দেয়। এদিকে টুনি এক গাছের গোড়ায় বসে কিছু শিকার করতে থাকে।
পেছন থেকে বাঘ মামা টুনিকে লাফ দিয়ে ধরার চেষ্টা করে, কিন্তু ধরতে পারে না। তারপর টুনি মজা করে বলে বাঘ মামাকে,
বাঘ মামা, অত জোরে লাফ মারলে তো মাটি ফেটে যাবে। তখন বাঘ মামা লজ্জা পেয়ে সে গাছের ডালে লুকিয়ে পড়ে। জঙ্গলের সবাই বলতে থাকে, টুনি পাখি ছোট হলেও টুনি পাখির বুদ্ধি অনেক বড়, ওর বুদ্ধির কাছে সবাই হার মানে।